Hello everyone, welcome back to a new vlog. এখন বাজে বিকেল 5টার। আমি সকালে তোমাদের বলেছিলাম যে এখন বিকেলবেলা আমরা কোথাও একটা যাব, তো আমরা কোথায় যাব সেইটা এই ভ্লগে বলবো। ততক্ষণ ভ্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। জলদি করে আমি রেডি হইনি, এখনো রনিত রেডি হতে পারেনি। দেখি কি মাখছো এগুলো?
Hair cream.
ও মাই গড, কতক্ষণ লাগবে তোমার সাজাগোজা করতে?
2 মিনিট।
আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে আজকে আমার আউটফিট। আর এখন আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজে বিকেল 5:30। চলো যাওয়া যাক। ওয়েদারটা কি সুন্দর লাগছে, ওয়াও।
এখন আমরা যাচ্ছি এমিলির বাবা মাকে তুলতে, শিয়ালদা ক্রিকলেন।
এই যে বাবা এসে গেছে, এই তো মা এসে গেছে, মা বাবা এখন এসে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি। এই জায়গাটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে একটা বিশেষ দিন আমাদের কাছে। আজকে আমার আর রনিতের বিয়ের ১.৫ বছর পূর্ণ হলো, তাই তার জন্য আজকে আমরা দক্ষিণেশ্বরে এলাম। বিয়ের আগে অবশ্য অনেক বাড়ি এসেছি মা বাবার সাথে, কিন্তু বিয়ের পরে আসাই হয়নি রনিতের সাথে। তাই বিয়ের পর এই প্রথমবার আমি, রনিত, মা বাবা সবাই মিলে দক্ষিণেশ্বরে আসলাম। আসলে এই জায়গাটা এতটাই প্রিয় আমার, আসলেই মনটা ভরে যায়। প্রসাদের এখানে যাব আমি আর মা। আজকে অনেকটা লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ঠিক জানতাম না মন্দিরের টাইমটা কখন, তো তারপরে এখন দেখছি যে মন্দির 8টার সময় বন্ধ হয়ে যাবে। এখনও 7:30 যদিও বাজেনি, বাট আমি আর মা তাড়াতাড়ি নেমে আগে প্রসাদটা নিয়ে নিচ্ছি।
ডাকি তাও জাগে না, চাই হৃদয়।
ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না বলে আমরা ফোন নিয়ে যাইনি। আর এই তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তার জন্য আমরা বাইরে চলে এসেছি। যে মারাও আমাদের সাথে রয়েছে, পুজো দিয়ে আমাদের কাছে প্রসাদও এসে গেছে। তো অনেক লেটে এসেও স্টিল আমরা খুব তাড়াতাড়ি পুজো দিয়ে ফেলেছি, অনেক তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে গেছি। আর এখন যাচ্ছি পার্কিংয়ের দিকে, কারণ ওখানেই গাড়ি রাখা।
দিন রাতে দু চোখের দরিয়াতে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি এখান থেকে ডান দিক থেকে।
বলো কোন দিক? ওই ডান দিকে।
মানে এটা দিয়ে দিই,
তো পুজো কেমন দিলে তোমরা?
খুব ভালো। এত সুন্দর পুজো দিয়েছি, তাড়াতাড়ি।
অনেক তাড়াতাড়ি পুজো দিয়ে ফেলেছি, অনেক মানে কম টাইমে এসে খুব তাড়াতাড়ি পুজো দিয়ে ফেলেছি।
খোলো, এটা খোলো,
তো সিরিয়াসলি এটা হচ্ছে ঠাকুরের মাহাত্ম্য।
দাও দাও, খোলো রনি, এটা খোলো।
এই স্লিপটা
এখন আমরা ঠিক করলাম যে সবাই মিলে একেবারে ডিনার করব। ডিনার করার জন্য আমরা এখন যাচ্ছি শিয়ালদা। তো শিয়ালদার বাড়িতেই একেবারে ডিনার করে নেবো, ওখান থেকে ডিনার করে একেবারে স্প্রিংফিল্ডে চলে যাবো। এই আমরা এসে গেছি ক্রিকলেনে। তো মা বাবা গেছে একটা দোকানে, কোনো একটা কাজ আছে ছোট, তো ওইখান থেকে একেবারে ডিরেক্ট আসবে ঘরে। আর আমরা আগে চলে এসেছি এখানে, তো আমরা এখন বাড়িতে ঢুকবো, আমি আর রনিত। তো চলো বাড়িতে ঢোকা যাক।
খিদে পেয়ে গেছে খুব জোর, পেট ব্যথা করছে।
এখানেই আমরা ডিনার করে নেবো, অর্ডার করেছি। তো চলো। পুরোনো বাড়ি, পুরোনো গলি, পুরোনো জায়গার ফিলটাই আলাদা। আসলেই মনে হয় যেন ছোটোবেলার জায়গাতে চলে এসেছি। তো এটাই আমার বাড়ি। এই যে আমি চলে এসেছি আমার ঘরে, এটা আমার ঘর। এই যে, আর এখানে আমি নিয়ে বসেছি এক প্লেট বিরিয়ানি, আমি আর রনিত। আর খুব ভালো। এই রাত্রে ডিনার করলাম আমরা সবাই, ডিনার করে উঠলাম। ডিনারটা খুবই ভালো ছিল। অ্যান্ড এখন আমরা যাচ্ছি বাড়ি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। চলো টাটা।